আই গাইস ওয়েলকাম টু মাই চ্যানেলে এখান দেখো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে তো আজকে এই ভিডিওটিতে আমরা মূলত আলোচনা করব যে এই তারিখ থেকেই কিন্তু সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীরা পেয়ে যেতে চলেছেন এককালীন অতিরিক্ত বারোশো টাকা করে তো এই যে বারোশো টাকা করে দেওয়ার কথা বলা হচ্ছে তো এই বারোশো টাকা কিসের কারা পাবেন কবে পাবেন এবং কোন প্রসেসে বা কিসের জন্য তারা এই টাকাটা পাবেন তো সমস্ত বিষয়গুলোকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো এবং এছাড়াও কিন্তু আরও দু তিনটা আপডেট রয়েছে সেটা হচ্ছে সমকাজে সমবেতন নিয়ে সেটা নিয়ে অলরেডি তোমাদের জানিয়েছিলাম যে সমকাজে সমবেতনটা কি এবং এটা ইমপ্লিমেন্ট যদি পশ্চিমবঙ্গে করা হয় তাতে অঙ্গনওয়াড়ি কর্মী আশাকর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা তাদের কি বেনিফিট তারা পেয়ে যাবেন বা তারা পাবেন এই বিষয়টা নিয়ে ডিটেলসে কিন্তু আমরা ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে চ্যানেল থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য তো চলো প্রথমত যে আপডেটটি রয়েছে সেই যে বারোশো টাকার কথা বলা হচ্ছে এই বারোশো টাকা কিন্তু তোমাদের শাড়ির টাকার কথা বলা হচ্ছে ঠিক আছে কারণ বছরে দুটা করে শাড়ি কিন্তু অ্যালটমেন্ট করা হয় হ্যাঁ এতে যে সমস্যাটা হচ্ছে যে শাড়ি অ্যালটমেন্ট করা থাকলে পরেও কিন্তু শাড়ি যে যেটি রয়েছে সেটি কিন্তু কর্মীরা অনেক জায়গা জায়গাতে মানে অনেক রাজ্যতে বা অনেক জায়গাতে এরকম রয়েছে যে দু বছর তিন বছর হয়ে গেছে তারা কিন্তু কোনো রকম শাড়িও পাননি এবং শাড়ির টাকাও পাননি তো এই ক্ষেত্রে যে আপডেটটি উঠে আসছে যে অঙ্গনড়ি এবং আশাকর্মীদের যে শাড়ি সেই টাকাটা তারা কিন্তু এই বছর পেয়ে যেতে চলেছেন এবং এই বছর পেয়ে যাওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে যেমন পশ্চিমবঙ্গে কিন্তু সামনে ইলেকশন রয়েছে এবং তাতে কিন্তু এটার প্রভাব অবশ্যই পড়বে তো সেক্ষেত্রে তারাও কিন্তু এই যে টাকাটা শাড়ির টাকাটা বারোশো টাকা এককালীন কিন্তু তারা ইলেকশান দু হাজার ছাব্বিশে যে পশ্চিমবঙ্গে ভোট রয়েছে তো দু হাজার ছাব্বিশে ভোটের আগেই কিন্তু তারা এটা পেয়ে যেতে চলেছেন এবং এতে কে কর্মীদের অবশ্যই কিছুটা হলে পরেও বেনিফিট কিন্তু অবশ্যই তারা পেয়ে যাবেন এবং এছাড়াও যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে সমকাজের সমাবেতন এবং এটার বেনিফিটটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সুবিধাটা কী হবে যদি সমকাজে সমবেতন অ্যাপ্লিকেবল শুরু হয়ে যায় মানে চালু করা হয় পশ্চিমবঙ্গে তাহলে সরাসরি কিন্তু অঙ্গনড়ি এবং আশাকর্মীদের যে ন্যূনতম বেতন রয়েছে সেই বা বেতন বল বনারিয়াম বল সেই প্রত্যেকটা জিনিস কিন্তু এক লাফে বেড়ে যাবে এবং এক লাফে কিন্তু ষোলো সতেরো আঠারো টাকা করে কিন্তু একজন আইসিডিএস কর্মী তারা কিন্তু পেয়ে যাবেন এবং তাতে কিন্তু অবশ্যই একটা বড় সড়ো গুড নিউজ আসতে পারে এবং এটা আসার সম্ভাবনা অবশ্যই প্রবল রয়েছে কারণ বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেটা প্রত্যেকটা রাজ্যতে কিন্তু ভ্যারি করে ভ্যারি করে মানে কি আলাদা আলাদা থাকে কিছু রাজ্যতে রয়েছে যেখানে ছ হাজার টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মীরা পাচ্ছেন কিছু জায়গা এমনও রয়েছে যেখানে আট হাজার টাকা করে পাচ্ছেন কিছু জায়গা এমনও রয়েছে যেখানে বারো হাজার তেরো হাজার চোদ্দো হাজার এবং পনেরো ষোলো হাজার টাকা করেও পাচ্ছেন তো এই যে বিভিন্ন কাজ একই রকমের হলে পরেও কিন্তু এখানে এই যে অনারিয়ামের ক্ষেত্রে এতটা ডিফারেন্স মানে আলাদা আলাদা পার্থক্য যে জিনিসটা আমাদের দেখা যায় তো এটার জন্যই কিন্তু সমকাজে সমবেতনের যে বিলটি রয়েছে সেই বিলটি কিন্তু পেশ করে পাশ করার পর এটা কিন্তু ইমপ্লিমেন্ট ভোটের আগে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং এতে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীরা ভালোই কিন্তু তারা এখানে হেল্পটা পাবেন বা এবং তাদের এখান থেকে কিন্তু অবশ্যই সুবিধাটা হবে ঠিক আছে তো এক্ষেত্রে এটা একটু খুব গুরুত্বপূর্ণ এবং সেই শাড়িটা কেন দেওয়া হবে কবে থেকে দেওয়া হবে সেটাও কিন্তু আমি তোমাদের জানালাম এবং কবে থেকে যদি বলা হয় তো ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই শাড়ির টাকাটা রিলিজ করার কিন্তু অবশ্যই চান্সেস সবচেয়ে বেশি এবং যেটা খবর পাওয়া যাচ্ছে তো সেক্ষেত্রে ডিসেম্বর মাসেই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা যে শাড়ির জন্য বারোশো টাকা সেই টাকাটা কিন্তু তারা পেয়ে যেতে চলেছে ঠিক আছে তো যাই হোক আশা করি বুঝতে পারলে তো এই আপডেটগুলো ছিল আজকের এই ভিডিওটিতে তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে চ্যানেল থেকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে সো থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও